দীর্ঘ আন্দোলনের পর কাটোয়া আহমদপুর রেল শাখায় বাড়ল ট্রেনের সংখ্যা। রবিবার একটি নতুন মেমু ট্রেন চালু হলো কাটোয়া আহমদপুর রেল শাখায়। আন্দোলনকারীরা আজ লাভপুর রেল স্টেশনে এসে নতুন এই ট্রেনটিকে বরণ করে নেন। একই সাথে ট্রেনের ড্রাইভার ও গার্ডকে পুষ্পস্তবক এবং মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানান আন্দোলনকারীরা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলমন্ত্রী সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকদেরকে ধন্যবাদ জানান আন্দোলনকারীরা। একই সঙ্গে এই আন্দোলনকারীদের আরও দাবি, রামপুরহাট থেকে হাওড়া ভায়া লাভপুর কাটোয়া ট্রেন চালাতে হবে, কারণ কলকাতা যেতে গেলে প্রায় 40 কিলোমিটার দূরে গিয়ে ট্রেন ধরতে হয় এবং তাতে খুব অসুবিধার সম্মুখীন হন নিত্যযাত্রীরা। তাই এই কাটোয়া আহমদপুর রেল শাখায় আরও বেশ কিছু ট্রেনের দাবিতে ডেপুটেশন দেওয়া হলো লাভপুর রেল স্টেশন ম্যানেজারের কাছে। ফের আজও কয়েকশো মানুষের স্বাক্ষর সম্মিলিত আবেদন পৌঁছে দেওয়া হলো প্রধানমন্ত্রীর, রেলমন্ত্রী ও রেলের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে, যাতে দ্রুত আরও বেশ কিছু ট্রেন এই লাইনে চালু করা যায়। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট।
নমস্কার, আমি কৃষ্ণা রায় বলছি লাভপুর থেকে। আমাদের মেয়েরা স্কুল হাই এডুকেশন করার জন্য কোথায় যেতে হয়? কলকাতা যেতে হয়। সেই কলকাতায় কোথায় যেতে হবে? মেডিকেল কলেজে যেতে হবে। Kolkata medical college, Kolkata RG college, Kolkata Jadavpur college, বড় বড় ইউনিভার্সিটিতে যেতে হয়। কি করে যাবে? আমাদের এখানকার মেয়েরা রাত্রি 4টের সময় উঠে আমোদপুরে যাবে। আমোদপুরে গিয়ে ট্রেন ধরবে 5টার সময়, 5টার সময় বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, ওটা ধরে কলকাতা যাবে। আবার কলকাতা থেকে রিটার্ন আসবে কিসে বলুন তো? আবার লাস্ট প্যাসেঞ্জার হচ্ছে বিশ্বভারতী। আমোদপুরে নামবে। আমোদপুর থেকে ওখানে আসতে গেলে তার একটা গার্জেনকে দাঁড়িয়ে থাকতে হয়, শুধু পড়াশুনোর জন্য, শুধু চাকরি করার জন্য নয়। তাহলে সেই গার্জেন কি করবে? আমোদপুরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, নচেত বোলপুরে দাঁড়িয়ে থাকবে। এইটা দীর্ঘদিন চলে আসছে। আমরা তাই চাই যে ওই ট্রেন আমাদের একটা বিশ্বভারতীর মতন একটা এখান থেকে হাওড়া যাবে, হাওড়া থেকে আবার স্টুডেন্টদের, ব্যবসাদারদের, কোনো ডাক্তারপতি দেখাতে যাচ্ছে, সেই সব মানুষদের জন্য একটা ট্রেন জোরহাত করে বলছি যেন দেওয়া হয় আমাদের বীরভূম জেলায়, লাভপুর টু আমোদপুর টু কাটোয়া। সকালবেলা যেন ওই বিশ্বভারতীর মতন আমরা ওখানে যেতে পারি হাওড়াতে, আবার ডাক্তার দেখিয়ে আসতে পারি। রামপুরহাট, হ্যাঁ সরি, Rampurhat to Howrah, via Katwa, Amodpur, Labhpur, Gopalpur, তারপরে কীর্ণাহার, কাদরা ইত্যাদি। এইটুকু যদি মাননীয় সরকার মশাই আমাদের করে দেন, প্রধানমন্ত্রী বা রেলমন্ত্রী যদি আমাদের এটা করে দিন, তাহলে আমার ওনার কাছে আমরা সবাই মিলে কৃতজ্ঞ থাকবো। এইটুকু উপকার করবে। আমার নাম কৃষ্ণা রায়, লাভপুর, বীরভূম থেকে বলছি। আমার
আজকে বহুদিন পর একটা নতুন ট্রেন পাওয়া গেল, তার জন্য প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী এবং রেল কর্তৃপক্ষ এবং 2,500-3 হাজার যে মানুষ সই করেছে একটা ট্রেনের জন্যে আহমদপুর থেকে কাটোয়ার সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের পক্ষ থেকে জানানো হচ্ছে, এই টাইম টেবিলটা ট্রেনের ঠিক নেই। সকাল দিকে এক জোড়া ট্রেন চাই রামপুরহাট টু হাওড়া ভায়া আহমেদপুর কাটোয়া হয়ে, এবং সন্ধ্যের দিকে ওই ট্রেনটি আবার রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য অনুরোধ। তার জন্য আজকে প্রধানমন্ত্রী দপ্তরে আবার নতুন করে চিঠি দেওয়া হচ্ছে। সকালবেলায় আমাদের ট্রেনের প্রয়োজন, যেহেতু সকালবেলায় প্রত্যেকটা মানুষকে কলকাতা যেতে হয় নানান কাজে, কাউকে যেতে হয় হসপিটালের কাজে, কেউকে বিজনেসের কাজে, কাউকে পড়াশোনার কাজে। এবং রামপুরহাটে একটা মেডিকেল কলেজ আছে, এই দিক থেকে মানুষকে চিকিৎসার জন্য যেতে হয়। এবং অনেকগুলো 51 সতীপীঠ পড়ছে এই রুটের ওপর। আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই ট্রেনটি টাইম টেবিল ঠিক করা হোক এবং এই ট্রেনটি এক্সটেনশন করা হোক রামপুরহাট পর্যন্ত। এবং সকালবেলায় দু জোড়া ট্রেনের প্রয়োজন হাওড়া যাওয়ার অথবা শিয়ালদা যাওয়ার। আমাদের বিশেষ অনুরোধ, তার পরিপ্রেক্ষিতে আবার মাননীয় প্রধানমন্ত্রীকে আবার একটা চিঠি দিচ্ছি লাভপুরবাসীর পক্ষ থেকে, সাধারণ মানুষের কাছে সই সংগ্রহ করে। আশা রাখছি সকালবেলায় আমরা কলকাতা যাওয়ার ট্রেন পাবো। এবং আমাদেরকে ট্রেন ধরতে যেতে হয় 30 কিলোমিটার দূরে, 20 কিলোমিটার দূরে, আহমেদপুর জংশন, কাটোয়া জংশন অথবা বোলপুর শান্তিনিকেতন। আমাদের রেল লাইন থাকতে কেন এত কষ্ট করতে হবে? এবং যখন ন্যারোগেজ রেলপথ ছিল, এককালীন 6 থেকে 8 জোড়া ট্রেন চলেছে, কেন এখন চলবে না? আমরা রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি। জনগণের ট্যাক্সের টাকায় এই সম্পদ তৈরি হয়েছে এবং ট্রেন চালাতে হবে অবিলম্বে। আমরা রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি, অবিলম্বে মানুষের জন্য কিছু করুন, মানুষের জন্য কিছু করুন। সরকার মানুষের জন্যেই কিছু করে। তা অনুরোধ প্রত্যেকটা মানুষকে এবং সংবাদ মাধ্যমকে যারা আজকে তুলে ধরেছিল তাদেরকেও ধন্যবাদ জানাই লাভপুরবাসীর পক্ষ থেকে। সুবীর সেন, লাভপুর।
দীর্ঘ কয়েক বছর ধরে যে আপনারা আন্দোলন করছেন ট্রেন বৃদ্ধির দাবিতে, আজকে ট্রেন একটা হলেও বেড়েছে, আপনারা কতটা খুশি?
100% খুশি, কিন্তু টাইম টেবিলটার জন্য মানুষের অপছন্দ হচ্ছে। সত্যি করেই 1 ঘন্টা 2 ঘন্টা ডিফারেন্সে ওই টাইমে প্যাসেঞ্জার পাওয়া যাবে না। যেহেতু আমরা চাই রেলেরও যেন ইনকাম বৃদ্ধি হয়, মানুষেরও যেন কাজে লাগে, তাই অবিলম্বে দুজোড়া সকাল দিকে রামপুরহাট টু হাওড়া ট্রেন চাই, ভায়া আহমেদপুর, লাভপুর, কিন্নার, কাটোয়া হয়ে।
আপনার নাম?
অবিলম্বে ট্রেনের দরকার।
আপনার নাম?
সুবীর সেন, লাভপুর।